ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গত কত তারিখে এটা গত গত পঁচিশ তারিখে আমরা একটা ট্রেড নিয়ে রেখেছিলাম, আপনাদের হয়তো বা মনে আছে, বিগ ইনভেস্টমেন্ট রেজাল্ট কাল সকালে ইনশাল্লাহ লিখে রেখেছিলাম। তো যাই হোক, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি যে বর্তমান কি পরিস্থিতিতে আছে। তো এটা একটা বিগ টাইম ফ্রেমে ট্রেড নেওয়া ছিল। তো এই স্ক্রিনশটটা যদি আমরা দেখার চেষ্টা করি, আমরা নিয়েছিলাম ছাব্বিশশো আশিতে টেক প্রফিট, ঠিক আছে, আর আমাদের এন্ট্রি ছিল ছাব্বিশশো একত্রিশে। হ্যাঁ, ছাব্বিশশো একত্রিশে আমরা এন্ট্রি করেছিলাম, আর ছাব্বিশশো ষাটে আমরা টেক প্রফিট ওয়ান নেবো, আর টেক প্রফিট টু ছাব্বিশশো আশিতে। তো আমরা ওয়ানটাকে কনফার্ম করেছিলাম এই যে এখানে। তো ছাব্বিশশোতে আমরা এখানে এন্ট্রি করি ছাব্বিশশো। তো আমরা এখন ব্রোকারে চলে যাচ্ছি, এক্সনেস। তো আসলে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের ওপেন ট্রেডটা, আমাদের ওপেন প্রাইস ছিল ছাব্বিশশো বত্রিশে, আমরা টেক প্রফিট ছাব্বিশশো পঁয়ষট্টিতে নিতে চেয়েছিলাম। তো এখন অলমোস্ট এটা প্রফিটের দিকে যাচ্ছে, এখন দেখাচ্ছে হচ্ছে বিরানব্বই পয়েন্ট আটচল্লিশ ডলার। অর্থাৎ আমাদের পজিশনগুলো যদি আমরা দেখি, এটা আমাদের লট ফাইভে নেওয়া ছিল। আর পজিশন যদি দেখার চেষ্টা করি, এই যে আমাদের বাই পজিশন ছিল এখানে, হ্যাঁ, এবং অলরেডি এটা উঠে আসছে। বর্তমান কারেন্ট পজিশন ছাব্বিশশো একান্ন, ছাব্বিশশো পঁয়ষট্টিতে গেলে ট্রেডটা আমাদের ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে, এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রফিটটা নিয়ে নেবো। আমাদের কাঙ্ক্ষিত প্রফিটটা ছিল এই লেভেল বরাবর ছাব্বিশশো বত্রিশে, ঠিক আছে, আর অল্প একটু আছে। তো এখন অলরেডি নব্বই উননব্বই ডলার প্রফিটে আছে, আর অল্প সময় হয়তো বা এক থেকে দুই ঘন্টার মধ্যে ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। তো আমরা চাইলে, আমরা যদি চিন্তা ভাবনা করি যে এই ট্রেডটা আমরা রাখবো না, চাইলে আমরা এখনই ক্লোজ করে দিতে পারি। আবার যদি চাই যে এই পর্যন্ত নেবো, এইটুকুতেই মিনিমাম আমাদের আরও মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসবে। তো অলরেডি এটা ছিয়ানব্বই ডলারে উঠে গেছে, তো আমি ক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ, ছিয়ানব্বই আমরা প্রফিট নিয়ে নিলাম, ছিয়ানব্বই পয়েন্ট আটচল্লিশ নিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমাদের এই যে ক্লোজ ট্রেড ছিয়ানব্বই পয়েন্ট আটচল্লিশ, এটা তো সবাইকে লাইভ আপডেটটা দিয়ে দিই যে এই হচ্ছে আমাদের সেই ট্রেডটা। আর একটু মার্ক করে দিই সবার সুবিধার্থে, আমরা এখানে এসে ক্লোজ করেছি, আমাদের এন্ট্রি ছিল এখানে ছাব্বিশশো বত্রিশে, এখানে যে আমরা প্রফিটটা নিয়েছি। তো আমি দিয়ে দিচ্ছি যে টিপি ওয়ান, এখানে ছিল আমাদের এন্ট্রি ওকে, আর বোঝার জন্য মার্ক করে দিচ্ছি open price, close price, take profit. আমরা আর্লি ক্লোজ করে দিয়েছি, E A R L Y early C L O S E D with ninety six dollar P R O F I T. আরে আমার সাইকেলের ফোল্ডারে চলে আসছে, ওকে নো ইস্যু। তো এই হচ্ছে অবস্থা। তো পরবর্তী সুইং কোন দিকে যাচ্ছে পরবর্তী আপডেটগুলো দিয়ে দিব চ্যানেলে। ধন্যবাদ।